শ্রোতা মন্ডলী,
স্বামীর বাড়ি হলো আবিদপুর,
আবিদপুর
মোহাম্মদ ইউসুফ।
আবিদপুরের ইউসুফ এবং মুকুন্দপুরের মোস্তাক মাল আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু জমজমাট খেলা হবে,
রাশ করবে মোস্তাক।
দেখা যাক খেলাটি কেমন হয়। আজকের অসাধারণ খেলা, মোস্তাক এবং ইউসুফ বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলায় আমরা দেখতে পাচ্ছি মোস্তাক এবং ইউসুফ মালের খেলা হবে এখন। আমরা দেখতে পাচ্ছি লাইভে কিন্তু হাজারো দর্শক দেখা যাচ্ছে।
আমরা
আজকের মাঠে দর্শকের মিলন মেলা, এই যে দেখেন। তো খেলায় কার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউসুফ মালকে চিনে থাকেন অবশ্যই মন্তব্য করবেন, জানাবেন ওনার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা।
নাইলে আমি যাই না।
মোস্তাক এবং ইউসুফ মাল আজকের অসাধারণ খেলা, বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলায় আমরা দেখতে পাচ্ছি। বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলায় অসাধারণ খেলা হচ্ছে। তো প্রত্যেকেই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। অনেকে আসলে জানে না এখন খেলা শুরু হয়েছে কিনা, তো প্রত্যেকে যেন খেলাটি উপভোগ করতে পারে, দেখতে পারে, খেলার আয়োজন করতে পারে, অবশ্যই শেয়ার করবেন।
তোরা কি ক্যামেরাম্যান রেডি চাইবি না খেলা?
মোস্তাক, আমরা দেখতে পাচ্ছি মোস্তাক এবং ইউসুফ, অসাধারণ খেলা চলতেছে। আজকের খেলার স্থান হচ্ছে বিহার মন্ডল গ্রাম। এই খেলাটি বাজারে হচ্ছে মোহনপুর ইউনিয়ন, দেবিদ্বার থানা, কুমিল্লা জেলা। তো এই মাঠে কিন্তু আগামীকালকেও খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই আপনাদেরকে পরবর্তী লাইভে জানিয়ে দিব। যুক্ত রয়েছে মামা কাউসার। আদমসার বাজারের আদমসার বাজারের খেলা শুরু হবে আগামী মাসে নাকি? হ্যাঁ, বিভিন্ন জায়গায় খেলা শুরু হবে, হয়তো এক সপ্তাহের মধ্যে খেলা শুরু হয়ে যাবে, বিভিন্ন জায়গায় খেলা শুরু হবে। তো আসলে কিছুদিন পর যখন খেলা শুরু হবে তখন প্রতিদ্বন্দ্বিতা চলবে, যার আয়োজন যত ভালো হবে প্লেয়ার দর্শক ওই মাঠে যাবে। তো আপনারা কিন্তু এমন খেলাও দেখছেন যে একদিনে তিনটা ফাইনাল ছিল। আমরা যেই জায়গায় গেছি ওই জায়গায় খেলা হয়েছে, বাকিগুলা ভেঙে গেছে।
অসাধারণ খেলা চলতেছে মোস্তাক এবং ইউসুফ, কঠিন ফাইট চলতেছে, কঠিন ফাইট চলতেছে মোস্তাক এবং ইউসুফ মালের খেলা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, অনেকে বলেন হুইর খেলা, অনেকে কুস্তি খেলা নামে চেনেন। তো খেলা যেটে হোক চেনা দিয়ে কথা। তো আজকের মাঠে মোস্তাক এবং ইউসুফ মালের খেলা দেখতে পাচ্ছি। গাজী আক্তার হোসাইন, আমি সৌদি আরব থেকে দেখছি। কোন জায়গায় খেলাটা? খেলাটা হচ্ছে বিহার মন্ডল, গ্রামের নাম বিহার মন্ডল, মোহনপুর ইউনিয়ন, দেবিদ্বার থানা, কুমিল্লা জেলা। গাজী আক্তার হোসেন ভাই কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। অফু গাজী আমাদের সাথে যুক্ত রয়েছে, সব গাজী আজকে। বাঘা শরীফের খেলা তো এটা না ভাই, বাঘা শরীফ আসলে আমরা বাঘা শরীফে আনা হয়েছে একটু দেখানোর জন্য দর্শকদেরকে। আমাদের একটা খেলায় আসছে, সেটা হচ্ছে শাহপুর। তো উনি আসলে মূলত খেলার জন্য আসে নাই। আর এমনিতে শামীম ভাই, চশমা শরীফ, অন্যান্য প্লেয়ার যেগুলো এগুলো আসে, রাসেল, তাদেরকে খেলার জন্য নিয়ে আসা হয়। তো অবশ্যই বাঘা শরীফ আসবে, কখনো না কখনো আসবে ইনশাল্লাহ। মোস্তাক জিততে পারে, হ্যাঁ দেখা যাক। আজকের বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা আমরা দেখতে পাচ্ছি মোস্তাক এবং ইউসুফ। যিনি উপরে রয়েছে ওনার নাম হচ্ছে ইউসুফ, আর নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মোস্তাক। আবিদপুরের ইউসুফ এবং মুকুন্দপুর গ্রামের মোস্তাক। সিদ্দিকুর রহমান ফয়সাল, ধন্যবাদ। রাশেদ ভাই আসে নাই ভাইয়া। শাহপরান যুক্ত রয়েছে সিঙ্গাপুর থেকে, ধন্যবাদ শাহপরান ভাই সিঙ্গাপুর থেকে লাইভে যুক্ত থাকার জন্য। মামা কাউসার, সবাইকে দাওয়াত রইল, প্রতিপুরে এক হাজার টাকা করে দেওয়া হবে। আচ্ছা, খেলাটা কোন জায়গায় অবশ্যই আপনি জানাতে পারেন হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপে ডিটেলস জানিয়ে দিবেন, এতে আপনার সবচেয়ে বেশি উপকার হবে। ইমান হোসেন আমাদের সাথে যুক্ত রয়েছে। রাশেদ মাল আসে নাই? না ভাই আসে নাই। বাশার খান যুক্ত রয়েছে সৌদি আরব থেকে দেখছি খেলাটি, ধন্যবাদ বাশার ভাই সৌদি আরব থেকে লাইভে যুক্ত থাকার জন্য। আজকের খেলাটি হচ্ছে বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা। খুবই ফাইটিং চলতেছে খেলাটি, খুবই ফাইটিং মোডে চলতেছে।
খেলা কিন্তু খুবই ফাইটিং মোডে চলতেছে। সাদ্দাম হোসেন সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। হুম, কি বলছে? আচ্ছা, কামাল ভাই আছে আছে বল দিছে কামাল ভাই। এখন তো খেলা চলতেছে, এখন কিভাবে দেখাবো? আমরা দেখতে পাচ্ছি অসাধারণ খেলা, যিনি কর্নাপুর করে থাকেন সেই ইউসুফ মাল এবং রয়েছে মোস্তাক মাল। আবিদপুরের ইউসুফ মাল এবং রয়েছে মুকুন্দপুর থেকে আগত মোস্তাক মাল। তো কার জিতার সম্ভাবনা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নাজমুল ইসলাম সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ সৌদি আরব থেকে লাইভে যুক্ত থাকার জন্য। রয়েছে মালদ্বীপ থেকে যুক্ত ইয়াসিন ভাই, রয়েছে আহমেদ সোহাগ আবিদপুর থেকে যুক্ত রয়েছে আহমেদ সোহাগ ভাই, নাকি লেখছে চলে গেছে ভাই কমেন্টটা। চোদ্দ গ্রাম, আচ্ছা চোদ্দ গ্রাম খেলার বিষয়ে কিছু বলছেন সম্ভবত, অবশ্যই আরেকবার কমেন্ট করবেন। হ্যাঁ, কামাল ভাই আসছে, রাশেদ ভাই আসে নাই। ইমান ভাই ত্রিপুরা থেকে যুক্ত রয়েছে, ধন্যবাদ। রয়েছে মিজান ভাই, ধন্যবাদ আপনাকে মিজান ভাই লাইভে যুক্ত থাকার জন্য। ফারুক ভাই যুক্ত রয়েছে, হ্যাঁ ভালো লাগতেছে ভাই, ধন্যবাদ। তো এখনো যারা লাইভটি শেয়ার করেননি অবশ্যই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই জানে না এই সিজনে খেলা শুরু হয়েছে কিনা অথবা কোথাও কোথাও খেলা আছে কিনা জানিয়ে দিবেন। হ্যাঁ ভাই মিঠু মাল আসছে না? ভাই মিঠু মাল আসে নাই। গাজী আবু তাহের ভাই, মিঠু ভাই আসে নাই। কাশেম যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ। কোথা থেকে রয়েছেন জানাবেন। মিজানুর রহমান যুক্ত রয়েছে দুবাই থেকে দেখছি, ধন্যবাদ। রায়তুল যুক্ত রয়েছে, ধন্যবাদ আপনাকে। মাসুম খান যুক্ত রয়েছে কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ কুয়েত থেকে লাইভে যুক্ত থাকার জন্য। ভাইদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, ধন্যবাদ আপনাকেও লাইভে যুক্ত থাকার জন্য। মামুন খান রয়েছে, ফারুক ভাই ধন্যবাদ। তপন চৌধুরী যুক্ত রয়েছে আমাদের লাইভে, ধন্যবাদ। কি অবস্থা বাবলু ভাই?
ইউসুফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নূর হোসাইন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। আরে মাঠ হচ্ছে লাইভ ক্লিয়ার, মাঠ হচ্ছে লাইভ ক্লিয়ার না। তো দেখা যাক মোস্তাক মালের খেলার শেষ ফলাফল কি আসে। ইউসুফ মাল এবং মোস্তাক মাল সম্ভবত সমান সমান হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু দশ মিনিট অতিক্রম হয়ে গেছে, দশ মিনিট পার হয়ে গেছে, সমান সমান হওয়ার সম্ভাবনাটাই বেশি। সমান সমান আমরা দেখতে পাচ্ছি মোস্তাক এবং ইউসুফ মালের খেলাটি সমান সমান।